সবই খাবেন কিন্তু খেজুর খাবো কি খাবেনটা খাবোই খাবেন কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবে রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি না কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই

তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালো হবে আল্লাহ তৌফিক দাম করে